আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো অনেক দিন পরে আজকে হচ্ছে সন্ধ্যার পরে বাদাম ভাজা আর চাল ভাজা খাইতে ইচ্ছা করতেছে খুব। আর এখন কিন্তু বর্তমানে বাদামের সিজন, আমাদের এখানে অনেক অনেকেই বাদাম লাগায় খেতে। তো আমাদের বাড়িতে আগে দেখতাম আমরা অনেক বাদাম লাগাইতো আমার আব্বা, যখন আমরা ছোট ছিলাম যখন আমরা ছোট ছিলাম তখন আমার আব্বাই অনেক বাদাম লাগাইতো।
ফুপি ও করে ওখানে খাইব।
এখন আর আব্বাও নাই, সেই আগের মতো আর কোনো চাষ করে না, কিছুই চাষ করা হয় না এখন।
আমরা একটা খেলা খেলি, তুমি কত তুমি আমরা একটা খেলা খেলি, তুমি কত হইয়া থাকো আর আমরা তোমার এই দুই জায়গায় দুইটা এমন করে দৌড়াই।
তো যাই হোক, এখন বর্তমানে বাদামের সিজন, বাদাম তো অবশ্যই খাইতেই হবে। আর আমাদের কিন্তু সবসময় বাদাম কম বেশি ঘরে থাকেই। তো এই জন্য আজকে সন্ধ্যার পরে হচ্ছে দেখেন বাদাম ভাজছি। এই বাদামগুলো হচ্ছে চিকাইয়া তারপর হচ্ছে ভাজছি। আর এ পাশে হচ্ছে চাল ভাজছি। চাল ভাজাটা অনেক সুন্দর হয়েছে, একদম মুড়ির মতো হয়েছে। তো চাল ভাজা দিয়ে বাদাম ভাজা দিয়ে একসাথে হচ্ছে মিক্স করে এটা হচ্ছে ব্লেন্ডার আমি ছাতু বানাবো, ছাতু বানাইয়া খামো। তো অনেক দিন ধরে আজকে দুপুর সরি বিকেলবেলা হচ্ছে আমার ফুপিগো বাসায় গেছি, ওইখানে যেয়ে দেখে আসলাম আমার আপায় হচ্ছে বাদাম ভাজা চাল ভাজা দিয়ে ব্লেন্ডারে হচ্ছে ছাতু করতে আছে। তো ওইটা দেখে আমি বলতেছি যে ব্লেন্ডারে ছাতু করা যায় সেটা তো আমি জানতাম না, তো আমিও আজকে বানাবো এ কথা বলে আসছি। তো এখন এইগুলা হচ্ছে ভাজলাম, এখন এগুলো ঝাড়তে হবে। এগুলো ভাজার পরে কিন্তু একটা ইয়ে আছে, এটা ফালাইতে হবে। যার মুখ ময়লা করবো তো এই পাশে আমি ঝাড়িটা নিয়ে করবো। বাইরে চলে আসলাম ঝাড়া দিব। দেখো ঝাড় ঝাড়তে আমার কাছে খুবই ভালো লাগে। গ্রামের মেয়েদের গুণ এটাই, আর শহরের মেয়েরা কিন্তু এই কাজ পারে না। এই যে দেখেন এখন কত পরিষ্কার হয়ে গেছে। বিসমিল্লাহ। এখন এটা দিয়ে এই কটা রাখলাম হচ্ছে শুকনা খাওয়ার জন্য, খায়া টেস্ট দেখি কেমন। খুবই মজা, এটা কিন্তু একটা মজাদার খাবার।
ওকে। হুম হুম। আচ্ছা, বৃষ্টি আছে শান্তি।
তো এখন এগুলো হচ্ছে ব্লেন্ডারে দিব। কে জড়াইলে শুয়ে থাকো। দেখেন বেশি না, একবার দিছি মাত্র, তাতেই কি ফাঁকি হয়ে গেছে। ভাত বানানো শেষ, এইখানে হচ্ছে মুস্কানকে শুকনা খাইতে দিছি। এখন আমার এই ছাতু দেখা এখন বলতেছে যে এটার ভিতর দিব, তখন দেয় নাই, এখন দিব। দেখি এটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। এই দেখো কত সুন্দর। হুম, তুমি সুন্দর না? কি সিস্টেম এখন বর্তমানে কত সুবিধা মানুষের না। আর এই ছাতু রাখো রাখো মিফতাহ ছাড়ো, ইস দুই ভাই বোনে কেমন। আর এই ছাতু ছাতু দেখলে দেখে এখন মনে পড়ে গেল কিছু কথা। আমার আব্বা যখন ছিল, এখন মানুষের অনেক সুবিধা হয়েছে, অনেক মানুষ সুখী হয়ে গেছে, মানে কষ্ট ছাড়াই মানুষ অনেক কিছু করতে পারে এখন। তো আগে এরকম দিন গেছে, আমার আব্বা যখন ছিল, আমার দাদাই ছিল, তখন আমার আমরা যখন চাল ভাজতাম, বাদাম ভাজতাম, তখন তো আমার দাদার দাঁত ছিল না, বুড়া মানুষ খাইতে পারতো না। তো খাইতে তো মনে চাইতো, অনেক ইচ্ছা করতো। তখন বলতো যে আমারে একটু পাড়ায় ফাঁকে কইরা দে। আমার দাদাই তখন এই কথা বলতো। তো কত কষ্ট কইরা পাড়ায় ফাঁকে করতাম, কষ্টের জন্য বেশি করতামও না, একটুখানি কইরাই দিতাম। সেইগুলা কত যে মজা কইরা খাইতো আর কত যে ভালো লাগতো, তার কাছে মনে হয় ভালো লাগতো। কষ্টের জন্য পাড়ায় ফাঁকি করতে কিন্তু অনেক কষ্ট হয়, সেজন্য বেশি করে দিতে পারতাম না।
আর এখন তো বর্তমানে দেখেন ব্লেন্ডারে ঘরে বসে ছাতু করা যায়, যে কোনো জিনিস আমরা করতে পারি। ব্লেন্ডারে চাল ফাঁকি করতে পারি, আটা করতে পারি, সব কিছুই কিন্তু আমরা করতে পারি। তো আগে যদি এরকম সুবিধা থাকতো তাহলে হয়তো বেশি করে ভাইজা ছাতু করে দিতাম, হয়তো দেখলে অনেক খুশি হইতো, খাইতে পারতো। আর এখন সে সেই মানুষগুলা নাই, এখন করাটা অনেক সহজ কাজ করা, কিন্তু মানুষ নাই। তো এই জন্য দেখে অনেক মনে পড়লো যে আসলে আমরা তো ছাতু না খাইলেও আমাদের চলে, কারণ আমরা এমনিও খাইতে পারি, যে এরকম ভাবেও কিন্তু খাইতে পারি আমরা শুকনা ছাতু ছাড়া। তো সবাই দোয়া করবেন। আমার দাদা মারা যাওয়ার এক বছর পরে আবার আমার বাবা মারা গেছে। তো কখনো ভাবি নাই যে দাদা মারা যাওয়ার পর পরেই আবার আমার বাবাও আমাদের ছেড়ে চলে যাবে, বাবাকেও হারিয়ে ফেলবো আমরা, সেটা কখনো ভাবি নাই। তো একমাত্র যার বাবা নেই, মা নেই, তারাই বুঝবেন বাবা মায়ের কষ্টটা, হারানো কষ্ট কি মা। আর এই চাল ভাজা বাদাম ভাজা দেখলে আমার এত পরিমাণ কষ্ট লাগে, অনেক খারাপ লাগে আমার বাবার জন্য। আমার বাবা এই চাল ভাজা বাদাম ভাজা এত পছন্দ করতো, যদি ভাজা দিতাম অনেক খুশি হইতো। আমার মা কখনো চাল বাদাম এগুলো ভাজতো না, বাড়তি জিনিস বেশি একটা বানাইতো না, তার ওরকম শখ ছিল না। তো আমি মাঝে মাঝে ভাজতাম, আমারে বলতো, আমারও অনেক পছন্দ বাদাম ভাজা চাল ভাজা খাওয়াটা। আমার বাবা সবসময় যখনই খাইতে ইচ্ছা করতো তখন আমাকে বলতো, সাদি আজকে দুকা চাল ভাজো কি আজকে দুকা বাদাম ভাজো খাই। আমি সাথে সাথেই ভাজতাম। আমার বাবা মারা যাওয়ার এক সপ্তাহ আগেও মনে হয় আমার বাবা আমার শ্বশুর বাড়িতে আসছে। আসার পরে আমি জানি আমার বাবা এই জিনিসটা পছন্দ করে। তো আজকে সন্ধ্যাবেলা ভিডিওটা শুরু করলাম। এখানে হচ্ছে চাল নিছি, আর এখানে বাদাম হচ্ছে যেগুলো ওই যে হটকা বাদাম বলে, যারা বাদাম লাগায় তাদের বাসায় হয় হটকা বাদাম বলে ওইটাকে, মিছা বাদাম যেটা। বাদামের কোষগুলা হচ্ছে একটু ছোট ছোট থাকে, ওইগুলা ওগুলা হচ্ছে ভাজবো আজকে। আর এখানে হচ্ছে চাল ভাজবো। তো অনেকদিন ধরে হচ্ছে বাদাম ভাজা চাল ভাজা খাওয়া হয় না, তো আজকে সন্ধ্যার পরে ভাবলাম আজকে এগুলো একটু খাই। বিকেলবেলা ফুপ্পিকে বাসায় গেছিলাম, তো সেখানে আমার ফুফাতো বোনকে দেখে আসলাম বাদাম আর হচ্ছে চাল ভাজা ব্লেন্ডার হচ্ছে ফাঁকি করে ছাতু বানাইছে, ওইটা খাইয়ে আসছি, ভালোই লাগলো। তো তারপরে মুস্কান বলতেছে যে আম্মু আমাদের এগুলা বানাবা, তো এই জন্য ভাবলাম বানাই। সন্ধ্যার পরে কি করবো এখন।
একটু লবণ নিলাম আর হচ্ছে একটু পানি নিলাম। চালগুলো ভালো মতো মিক্স করলাম। আর এ পাশে কড়াই বসাই দিছি, গ্যাসও অন করে দিছি। এখন চালটা হচ্ছে আমি ভাজবো ফার্স্টে। চাল ভাজার পরে হচ্ছে বাদাম ভাজবো। হ্যাঁ, বিসমিল্লাহ। চালগুলো দেখেন কত সুন্দর ভাজা হয়েছে, একদম পুরা মুড়ির মতো হয়ে গেছে। আর এপাশে মুস্কান কি করতেছে, বাদাম বের করতেছে।
কি করো মাঝখানে? ওই হুজুর দিয়ে আঙ্গু মারতেই থাকে মারতেই থাকে, মায়েরা কি আঙ্গু অবস্থা পুরো খারাপ করে আলে, যে আমরা দাসী নাকি যা আঙ্গু এমন করবো। মাইরা মাইরা
কি বললো শুনছেন আপনারা?
আরে যা ইট গুলি আমার আমার মতো করবো দিব সে হলো চলে।
রাখো রাখো। তো চাল ভাজা শেষ, এবার হচ্ছে বাদাম ভাজবো। বাদাম দিয়ে দিলাম, এখন বাদামগুলো ভাজতেছি।